ভাই
ভিউয়ার্স, মাত্র দুইশো টাকায় এত চমৎকার এমব্রয়ডারি কাজ করা ওয়ান পিস টপসের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু সব এমব্রয়ডারি কাজ করা কামিজ, মাত্র দুইশো করে পাবেন। কাতো আছে, ওয়ান পিস আছে, টপস আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দিব। আচ্ছা, তো শুরুতে হচ্ছে আমরা সুন্দর একটা কামিজ দেখাই। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, এগুলো স্টক লিমিটেড, কারণ হচ্ছে বর্তমানে কিন্তু কারখানা বলেন খুবই মানে হচ্ছে যে সমস্যা দেখা যায় যে প্রোডাকশনে মাল দিচ্ছে একশো পিস, তো সেখান থেকে বিশ পিস দিচ্ছে তারা। আপনারা যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। এটা একটা কালার দেখেন, এটাও থাকবে দুইশো টাকা। এগুলোর বডি হবে চল্লিশ বিয়াল্লিশ সর্বোচ্চ, এবং সবগুলোর ডিজাইন কিন্তু একদম ব্র্যান্ড নিউ থাকবে। এটার মধ্যে এটা একটা কালার দেখেন, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। আচ্ছা, এরপর চমৎকার একটা ডিজাইন দেখা, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটাও কটনের মধ্যে মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে পেস্ট কালার, এবং এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ফিরোজা কালার। এইটা দেখেন ভিউয়ার্স, খুব চমৎকার কিন্তু কালারগুলো, সবগুলো কালার সুন্দর, মাত্র দুইশো টাকা করে পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আরো কালার আছে, ঠিক আছে? বডি চল্লিশ বিয়াল্লিশ এবং কাপড় কোয়ালিটি সবগুলো কিন্তু কটনের মধ্যে পাচ্ছেন। আচ্ছা, এরপর একটা ডিজাইন দেখাই, দেখেন এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, কটন কাপড়ের মধ্যে থাকবে, কালার আছে। এটা একটা কালার থাকবে মাত্র দুইশো টাকা ফিক্সড প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এইটা একটা কালার দেখেন, মাত্র দুইশো টাকা, লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালার থাকবে। দেন এইটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের মধ্যে কাতোয়া স্টাইলের কালার আছে, এটার মধ্যে অনেকগুলো, তাই না?
অনেকগুলো কালার, হ্যাঁ কালারগুলো দেখাচ্ছি, সবগুলো সেম
এটার মধ্যে প্রায় দশটার মতো কালার আছে। হ্যাঁ, এটা একটা কালার লেমন ল্যাভেন্ডার, দেন হচ্ছে পিঙ্ক কালার। কাতোয়াটা কিন্তু খুবই সুন্দর, আসলে এটা পরলে কেউ বুঝবেই না যেটা হচ্ছে মাত্র দুশো টাকা এটা কালেকশন। কালারগুলো দেখায়, অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন। দেখেন এই যে দেখেন, এটা একটা ডিজাইন বুটিক্সের মধ্যে পুরোটা এমব্রয়ডারি কাজ করা, এটাও দুইশো করে, তাই না?
দুইশো করে কালার আছে, সবগুলো সেম শুধু কালার
এটাও দুইশো করে। কালারগুলো দেখেন, সবগুলো ডিজাইন কালার কিন্তু খুব সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। ব্ল্যাক কালার, এটা পেস্ট কালার থাকবে, কালার কন্ট্রাস্টগুলো দেখেন ভিউয়ার্স, এটা পিঙ্ক কালার, দেন হচ্ছে লেমন কালার। আচ্ছা, আর একটা কামিজ দেখাই। বর্তমানে এই কোয়ালিটির কামিজগুলো কিন্তু আপনারা খুব পছন্দ করেন, মানে দুশো টাকার ড্রেসে যে এত কাজ, এটা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। কালার হবে প্রায় দশটার মতো, একটার চেয়ে একটা বেশি সুন্দর। দেখেন কোনটা রেখে কোনটা নেবেন কালারগুলো। আমরা সব কালার একসাথে দেখাচ্ছি, আপনাদের যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে মার্ক করে দিয়ে দিবেন, সেম টু সেম প্রোডাক্টটা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এইটা দেখেন অল ওভার এমব্রয়ডারি কাজ করা, এটাও কটন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। কালার হবে অনেকগুলো, দেখেন এটা হচ্ছে maroon colour, magenta colour, mustard colour, colour combination খুব সুন্দর সুন্দর কালার আসছে, ঠিক আছে? এই যে মাত্র দুইশো টাকা ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস, যে কোনো তিন সেট নিলে কিন্তু হোলসেল। আচ্ছা, এই যে এটা একটা দেখেন কাতুয়ার মধ্যে দেখাচ্ছে, এটাও কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ। এই যে এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ সুতোর কাজ। কালার হবে কয়টা?
ছয়টা
ছয়টা কালার।
এই যে টোটাল ষাটটার মতো কালার আছে। প্রাইস থাকবে দুশো টাকায়, সবগুলোই সেম প্রাইস। আজকের ভিডিওতে যা দেখাবো সবই সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা। এ হচ্ছে কালারগুলো দেখেন, সবগুলো কালার সুন্দর। এটার মধ্যে দশটা কালার আছে, তাই না? প্রাইস থাকবে সেম দুশো করে, fixed price, wholesale price. Viewers, এইটা দেখেন, এটা কি যে সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে টপস প্যাটার্নে, প্রাইস থাকবে এটাও দুশো।
দুইশো টাকা।
মানে এই গ্রাউন্ড টপস মাত্র দুশো টাকা। এটার মধ্যে কালার আছে দেখেন। এগুলো সবাই কিন্তু এই কটনের এই ডিজাইনের ওয়ান পিস টপস বিক্রি করে সাড়ে তিনশো, বাট এখানে পাচ্ছেন মাত্র দুইশো টাকায়। কালারগুলো দেখাই, এটা একটা ডিজাইন দেখেন। আজকে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। যে কোনো তিন সেট নিলেই কিন্তু আপনারা হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। ওকে, এটার মধ্যে লাস্ট অন কালার, এটা একটা ডিজাইন। এটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু কোটি প্যাটার্নে, এটা অ্যাটাচড কোটি। এটাও দুইশো টাকা, এটাও মাত্র দুইশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
দুইশো টাকা।
দেখতে পাচ্ছেন কালারগুলো, সবগুলো কালার কিন্তু সুন্দর, ঠিক আছে? এই হচ্ছে কালারগুলো। আচ্ছা, এটা জয়পুরি গ্রাউন্ড দেখাই। এই যে এটা সেমিলং গ্রাউন্ড, জয়পুরি স্টাইলের থাকবে, এটাও দুইশো।
দুইশো।
কালার আছে এটার মধ্যে চারটা কালার। এগুলো সবই ছয়টা আটটা করে সেটিং আছে। নেক্সট আপনারা কিন্তু দেখতে পারবেন। এটা হচ্ছে গ্রাউন্ড প্যাটার্নে থাকবে মাত্র দুইশো করে, তাই না?
এখানে সাইড দিয়ে আপনার ইয়ে আছে,
আচ্ছা, এটা ফিতা আছে সাইড থেকে, এটা ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ইজিলি পড়তে পারবেন।
পঁয়ত্রিশ হাজার করতে পারবেন।
কালারগুলো দেখাই, দেখেন এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন। এটাও দুইশো।
দুইশো টাকা।
এটা একদম ব্র্যান্ড নিউ একটা কটনের ডিজাইনের মধ্যে থাকবে, দুইশো টাকা। এটা হচ্ছে লাস্ট অন কালার। আচ্ছা, এরপর আরেকটা ডিজাইন দেখাই চুনরি প্রিন্টের মধ্যে। এগুলো কামিজের স্টাইল, যেহেতু আপনার কামিজের মধ্যে পাচ্ছেন রেগুলার ইউজের জন্য একদম আরামদায়ক থাকবে। যে কোনো তিন পিস নিলেই হোলসেল এবং বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ। লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা প্রিন্ট করা। এগুলো সব কিন্তু হচ্ছে এমবোস প্রিন্ট। কালার চারটা, এই হচ্ছে কালারগুলো। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।